আসসালামু আলাইকুম বন্ধুরা, এশিয়া মহাদেশের সবথেকে বড় যৌনপল্লী কলকাতা সোনাগাছিতে আপনাদের স্বাগতম।
নিষিদ্ধ পল্লী। এই পতিতালয়ে 100 নম্বর ভবনে প্রায় 1 লাখেরও অধিক যৌনকর্মী তাকে
বন্ধুরা, আজকে এই সোনাগাছি পুরোটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
যদিও এমন অনেকেই আছে যারা জীবিকার জন্য শুধুমাত্র যৌনকর্মের জন্যই।
এখানকার যৌনকর্মীদের জীবনযাত্রা কেমন তাই এই ভিডিওতে দেখতে পারবেন। কলকাতার এই সোনাগাছির যৌনপল্লীটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছে। ব্রিটিশ আমলে এই সোনাগাছির ব্যাপক নাম ডাক ছিল। দেখেন বন্ধুরা, এখানে এভাবেই যৌনকর্মীরা বসে থাকে তাদের খদ্দেরের জন্য। বন্ধুরা, এটা সোনাগাছির যৌনপল্লীর রুমের ভিতরে একটি দৃশ্য, যেখানে যৌনকর্মীর সাথে একজন খদ্দেরের কথাবার্তা হচ্ছে।
কিন্তু আমার কিন্তু আমি 400 বাজেটটা নেই আমার।
400।
সাড়ে তিন না গো, আমি ওকে যাবো না। আমি তোমাকে সেইবারে মুস্কানের সঙ্গে এসেছিলাম না, দেখেছিলাম তোমাকে, একদম ভালো লেগেছিলো। কিন্তু আমার কিন্তু আমি 400 বাজেটটা নেই আমার, 400 টাকা নেই।
হ্যাঁ, 400 টাকা মুস্কান কি তোমার থেকে 300 টাকা নেয়?
না না, সেও 400 টাকায় নেয়, ওই জন্যই বললাম তো, তার অনুযায়ী বাজেট অনুযায়ী নিয়ে 400 টাকা সে দেয় না, 350 টাকায় আসছে। কি চেল্লাচিল্লি হবে নাকি? ওকে বলো না, আমি মুস্কান করিনি ফোন, আমি এমনি বলছিলাম।
কলকাতার এই সোনাগাছিতে দিনে থেকে রাতের বেলায় বেশি জমজমাট থাকে। রাতের বেলায় বেশি মানুষের আনাগোনা বেড়ে যায় এই নিষিদ্ধ পল্লীতে। আর এই পল্লীর ভিতরে দেহ ব্যবসার সাথে সাথে মাদক ব্যবসাও রমরমা। এখানে দেখেন তিনজন যৌনকর্মী তার খদ্দেরের জন্য বসে আছে। সোনাগাছিতে সকাল থেকেই যৌনকর্মীদের ব্যস্ততা শুরু হয়ে যায়। এখানে দেখেন সব যৌনকর্মী যার যার ঘরের সামনে এসে দাঁড়িয়ে আছে তাদের খদ্দেরের আশায়। এখানে অনেক মানুষের বিভ্রান্তিতে পড়তে হয়, কারণ এখান দিয়ে অনেক সাধারণ মানুষও যাতায়াত করে। দেখুন বন্ধুরা, কত বড় একটা এরিয়া নিয়ে এই নিষিদ্ধ পল্লী গড়ে উঠেছে।
তিনটেতেই যাবো, টিকটিকি আরশোলা সব খাবো।
বলছি বাগানের ভেতর দিয়ে পারবে যেতে হেঁটে আস্তে আস্তে করে? কিসকো খোঁজ रहा है? পারবে? বাগানের ভেতর দিয়ে ওই
পাইকারি বড় দোকান থেকে নেবে।
শোনো না, দাঁড়াও, এগো বাস শোনো, শুনতে চলা যাবে। আরে শুনে যা, চুম্মা দেগা ঘর মে। শোনো, যাবে না?
হাসি দেখো।
মানে কি?